ভোটের সময় এলেই মেলে প্রতিশ্রুতির বন্যা, কিন্তু ভোট পেরিয়ে গেলে সব যেন ধামাচাপা পড়ে যায়। এই কথারই প্রমাণ দিচ্ছে পূর্ব মেদিনীপুরের মহিষাদলের কেশবপুর গ্রামের রাস্তা। মাটির কাঁচা রাস্তায় গাড়ি চলাচলের ফলে সৃষ্টি হচ্ছে গর্ত, বাড়ছে দুর্ঘটনার আশঙ্কা, কিন্তু নজর নেই কারো।
এই রাস্তাটা মাটির রাস্তা, আমরা বেরাতে পারছি না, জনগণও বেরাতে পারছে না, খুবই সমস্যা। একটু মানে অসুখ বিসুখ রুগীকে নিয়ে যাওয়ার কি খুব সমস্যা হচ্ছে।
জনগণের রাস্তাঘাট মানে যেই পার্টি দাঁড়াক না, প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু মানে কাজ কিচ্ছু হচ্ছে নি। অসংখ্য লোক এখানে চলে এখানে, কিন্তু আজ পর্যন্ত আর রাস্তা আমাদের হচ্ছে না। সব প্রতিশ্রুতি দিয়েছে ভোটের জন্য, তার ভোট সরে গেলে আর কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
অভিযোগ, মাটির রাস্তায় চলাচল করার ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রী থেকে শুরু করে স্কুল পড়ুয়াদের। রাস্তার জন্য বিভিন্ন জায়গায় জানিয়েও সমাধান কিছু হয়নি। দ্রুত রাস্তা তৈরির দাবি জানাচ্ছেন এলাকাবাসী।
আমরা সব সময়ের জন্য এই আবেদন রাখছি আমাদের রাস্তাটা হোক, কিন্তু আমাদের রাস্তা হচ্ছে না। আমরা সবসময় বলছি, সবসময় বলছি যে হবে হবে, কিন্তু হচ্ছে না। সবাই আচার খেয়ে পড়ছে, কিন্তু আমরা কি করবো এই অবস্থায়? রাস্তা আমাদের করে দিতেই হবে ইমিডিয়েটলি।
রাস্তা চাই আমাদের, আমাদের দাবি রাস্তা করে দিতেই হবে। ভোটের সময় বলে হ্যাঁ রাস্তা হবেই, আমরা এই ভোটে আসছি জিতি রাস্তা করে দেবো, কিন্তু ভোট হয়ে গেলে আর কোনো বললে সরকার যদি না করে আমরা কি করব।
কেন সাধারণ মানুষের দাবিগুলো অধরা থেকে যাচ্ছে, বিষয়টি নিয়ে সরব হয়েছে বিজেপি পঞ্চায়েত সদস্য।
এই রাস্তা নিয়ে দশ পনেরো বছর মানুষের এই যে সরকার, এ সরকার কোনো কাজই করছে না, আসছে যাচ্ছে, বলছে হ্যাঁ আমরা এই রাস্তা করে দিছি, ভোটের পর আর কোনো ভ্যানিশ একদম।
এলাকাবাসীর দাবি যে দ্রুত এই রাস্তার মেরামতি করা হোক, না হলে কিন্তু তারা বৃহত্তর আন্দোলনে যাবে। কারণ ভোটের সময় শুধু প্রতিশ্রুতি দেয়, যেই দলই আসুক না কেন, কিন্তু তাদের সুরাহা কখনো মেলেনি।
পূর্ব মেদিনীপুর থেকে চন্দন ভূঁইয়ার রিপোর্ট, calcutta news.